পরীক্ষার ফলাফল গোল্ডেন এ প্লাস না হওয়ায় এক ছাত্রের আত্মহত্যার ঘটনা ঘটেছে।
একটা সময় ছিল SSC বা মেট্রিক পাস মানে অনেক কিছু। মেট্রিক পাশেই অনেক ভালো ভালো চাকরি হইতো সেই সময়। বর্তমানে চাকরির বাজার একটু বেশি হওয়ার কারণে SSC বা মেট্রিক পাশের সার্টিফিকেটকে কেউ খোঁজেও না।
ঠিক বলেছ।
আসসালামু আলাইকুম, this is roster Biplob.
ওয়ালাইকুম আসসালাম।
S S C দুই হাজার চব্বিশের ফলাফল প্রকাশ হয়েছে বারোই মে রবিবার। একজন পরীক্ষার্থীর রেজাল্ট গোল্ডেন এ প্লাস না হওয়ার কারণে আত্মহত্যা করেছেন। এ যুবক কেন আত্মহত্যা করেছেন, এর পিছনে কাদের অবদান ছিল, আজকে এই বিষয়টা জানার চেষ্টা করব।
পেয়ে সে গোল্ডেন প্লাস না পাওয়ায় নিজ বাড়িতে ফাঁসিতে আত্মহত্যা করে।
প্রথমে ধিক্কার জানাই সেই সকল আন্টি বা ভাবিদের যারা সারা বছর তোমার পড়াশোনার খবর না নিল, পরীক্ষার রেজাল্টের দিনে ঠিকই তোমার আম্মুকে বলবে আপনার ছেলের রেজাল্ট কি। আর যদি তোমার রেজাল্টের থেকে সেই সকল আন্টি ভাবির ছেলে মেয়েদের রেজাল্ট একটু বেশি হয় তাহলে তো কোনো কথাই নাই।
এটা কোনো কথা?
মানে ভাই, দেশের বেশিরভাগ ক্ষেত্রেই এই বিষয়টাই দায়ী পরীক্ষার্থীদের আত্মহত্যার পিছনে।
এক ছাত্রের আত্মহত্যার ঘটনা ঘটেছে।
আরও একটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে আপনাদের ছেলে মেয়েকে অতিরিক্ত প্রেসারে রাখা, যে প্রেশারটা তাদের ভয়ের কারণ হচ্ছে। আর হ্যাঁ, এখানে আরও একটা কথা, প্রেসারে রাখা কিন্তু অত্যন্ত জরুরি, তবে খেয়াল রাখতে হবে আপনার এই প্রেসার যাতে ভয়ের কারণ না হয়।
পরিবারটিতে নেমে এসেছে শোকের ছায়া।
আর হ্যাঁ, নেক্সট টাইম যারা পরীক্ষা দেবা তোমরা মনে রাখবা, এই SSC পরীক্ষায় যে তোমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে বিষয়টা কিন্তু এমন নয়। তুমি ভালো করতে পারোনি তাতে কি হয়েছে, তুমি চেষ্টা চালিয়ে যাও, পরের বছর অবশ্য অবশ্যই তুমি ভালো করবে।
কাঙ্ক্ষিত ফল পেয়েছি আলহামদুলিল্লাহ।
আর আমাদের অভিভাবকদেরও একটা বিষয় মাথায় রাখা অত্যন্ত জরুরি, আপনাদের সন্তানরা যদি খারাপ রেজাল্ট করে তাহলে বকাবকি না করে উল্টে তাদেরকে অনুপ্রাণিত করাটা জরুরি। আর হ্যাঁ, এতে কিন্তু এ ধরনের দুর্ঘটনা এড়ানোটা সম্ভব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করতে পেরেছি।
সর্বোপরি কথা কিন্তু একটাই, SSC রেজাল্ট কখনোই তোমার ভাগ্য পরিবর্তন করে না, কখনোই করে না। তোমার জন্য সামনে অনেক ভালো ভালো অপশন আছে, সেগুলোকে কাজে লাগিয়েও কিন্তু তুমি ভালো কিছু করতে পারবা। আর চেষ্টা করলে ভালো কিছু করা অসম্ভব কিছু নয়।
কথাটা ঠিকই বলেছেন।
আর হ্যাঁ, শুধুমাত্র SSC রেজাল্টের জন্য আত্মহত্যা এটা কিন্তু বোকামি ছাড়া কিছুই নয়। তাই আমাদের এরকম ভুল সিদ্ধান্ত নেওয়া কখনোই উচিত নয়।
পরীক্ষার ফলাফল গোল্ডেন এ প্লাস না হওয়ায় এক ছাত্রের আত্মহত্যার ঘটনা ঘটেছে।
ওকে, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব Roster Biplob.